ঝিনুক ভাঙলে তো মুক্ত পাওয়া যায়, তা আজকে দেখি ঝিনুক পিঠায় কত সুন্দর রসময় মুক্তা পাওয়া যায়। তা চলুন আজকে এই রেসিপিটা স্পেশাল একটা রেসিপি, ঝিনুকের রেসিপি। ঝিনুকের ভিতর মুক্তা পাওয়া যায়, আর আমার এই ঝিনুকের ভিতর রসালো মিষ্টান্ন খুবই মজার একটা ঝিনুক পিঠা। তা চলুন বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা দেখেন আমি কী কী দিয়েছি, ওখানে চিনি দিছি, লবণ দিছি আর একটু ঘি দিলাম। দিয়ে আমি কিন্তু এখন কিন্তু চালের গুঁড়ো বা ময়দাটাকে আমি সেদ্ধ করে নেব। আপনারা ইচ্ছা করলে যেটা ভালো লাগে সেটাই দিতে পারেন। আমি কিন্তু এখানে চালের গুঁড়ো আর ময়দা দুইটা অ্যাড করে দিয়েছি। তা দেখেন এখন কিন্তু সেদ্ধটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি পুর বানানোর জন্য, মুক্তা বানানোর জন্য দেখেন আমি কী নিয়েছি, নারিকেল নিয়েছি, চিনি নিয়েছি আর একটা লবঙ্গ দিয়ে আমি ভালো করে একটু পানি দিয়ে আমি সুন্দর করে কিন্তু এটাকে কিন্তু আশিয়ে নেব। তাই এ পর্যায়ে যারা এখনও লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখেন। আর অবশ্যই এরকম অসাধারণ একটা সুন্দর পিঠার রেসিপি আপনারা নিজেরাও ঘরে বসে বানিয়ে খেতে পারবেন। আর নতুন জামাই যদি সামনে আসে তাকে যদি আপনি এই রেসিপিটা দেন সে তো অবাক হয়ে যাবে। আর আপনার বেয়াই যদি আসে তাহলে কি আর বলবো, বেয়াই তো আপনার প্রেমে পাগল হয়ে যাবে। সে ভাববে যে আমার বেআইনের এত গুণ, এত সুন্দর একটা রেসিপি। তা দেখেন আমি কিন্তু ওটাকে মেখে নিলাম। মেখে নিয়ে আমি এখানে একটু খাবার রং দিয়ে দিলাম, হলুদ রঙের দিয়েছি। এটা আপনারা জর্দার কালারটা দিলে হবে। এটা কিন্তু কালার সাদা রাখলেও পারেন, তা আমার মনে হয় যে হলুদ কালারটাই দেখতে সুন্দর। আর এখানে নারিকেলের পুরটা আমি সুন্দর করে গোল গোল করে বল বল করে নেব, মুক্তার মতো বানিয়ে নেব। তা আপনারা চিন্তা করতে পারেন ঝিনুকের নান এত সুন্দর করে কিভাবে বানানো যায়। তা আপনি যদি একবার ট্রাই করেন অবশ্যই আপনি এই রেসিপিটা নিজেও তৈরি করে খেতে পারবেন। আর মেহমানরা আপনাকে মানে খুবই চমৎকার একটা রেসিপি, চিন্তাও করা যায় না এত সুন্দর একটা রেসিপি হবে। তা দেখেন চলেন চলে যাই মেন প্রসেসিংয়ে। এবার রুটি বানিয়ে নিলাম আর এখানে কাটারের সাহায্যে আমি এটাকে কেটে নিলাম। আপনারা ইচ্ছে করলে যে কোনো দিয়ে এটাকে কাটতে পারেন, তাই একটু খাস খাস কাটা, যেহেতু ঝিনুক হবে এই জন্য কিন্তু একটু খাস খাস কাটা। তা আপনারা কিন্তু যেরকম ইচ্ছে সেরকম করেই কাটতে পারেন। কেটে আমি কিন্তু গোল গোল করে বল আকারে আমি কিন্তু নিয়ে নিলাম। এভাবে আমি সবগুলোকেই এভাবে করেই আমি তুলে নেব। তা দেখেন সুন্দর একটা বল বল আকৃতি, সুন্দর এখনই কিন্তু একটা পিঠার শেপ দেখা যায়। এবার আমি একটুগুলোকে তুলে নিয়ে আমি সুন্দর করে আমি ঝিনুকের শেপ দেব। তা আপনারা মনে করতে পারেন ঝিনুকের শেপটা অনেক কঠিন না, এটা কোনো কঠিন শেপ না, এটা অনেক সোজা। তা আপনারা মাঝখান থেকে ধরে একটু এরকম আলতো হাতে আস্তে আস্তে কুচি কুচি দিয়ে মাঝখানে আনবেন। আমরা আগে এ ধরনের পিঠা তৈরি করছি, এখন কোনো মানুষ করে না, তাই এভাবে অনেক সাজানো পিঠা তৈরি করছি। এবার আমি এটাকে ঝিনুকের একটা আকৃতি দিয়ে দেবো। দেখেন দুই পাশটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার কিন্তু আমি কিন্তু এটাকে দিয়ে দিলাম। এখন দেখেন আপনি নিজেই বুঝতে পারতেছেন এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ঝিনুকের পিঠা হয়ে গেল। এবার কিন্তু ঝিনুকেরটা সুন্দরের জন্য কিন্তু আমি কিন্তু খাস খাস কেটে দেব। এবার কিন্তু আপনি একটা কাঁটা চামচের সাহায্য করতে পারেন, আর একটা সুন্দর নতুন চিরুনি দিয়েও এটা করতে পারেন। তা আমার মনে হয় চিরুনি দিলেই ভালো হবে, চিরুনির ফাঁকটা কাছাকাছি। আমি এভাবে করে শেপ করে নিচ্ছি। এভাবে একটা একটা করে আমি কয়রা বানিয়ে নেব। আপনারা এভাবে করে একবার করে খেয়ে দেখবেন। বিভিন্ন ধরনের পিঠে তো আপনারা তৈরি করেন, তো এভাবে একবার করে দেখেন না, আর সবাই তো চমকে যাবে কিভাবে ঝিনুকের ভিতর মুক্ত আসলো। আর এতটা ইয়ামি, এতটা মজা, যা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু আরও সুন্দর। তা দেখেন এরকম করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, এত সুস্বাদু মজাদার একটা রেসিপি। তাই এটাকে কিন্তু এখনও প্রসেসিংয়ে আছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের উৎসাহ না পেলে কিন্তু আমরা কিন্তু ভিডিওগুলো করতে পারি না, ভালো কিছু দিতে হলে উৎসাহ দরকার। তা আপনারা যদি ভিডিওটা নষ্ট করে ফেলেন, একটু টান দিয়ে দেখে বন্ধ করে ফেলেন, তারপর আমি পারবো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে আমাদের কিন্তু উৎসাহটাও কমে যায়। তো একটা ভিডিও থেকে যদি আপনার যদি ভালো করে যদি ভিউ না আসে তাহলে কিন্তু এটা করে কিন্তু শান্তি নেই। তা দেখেন এখন আমি কিন্তু রাইস কুকার এটা কিন্তু ভাপিয়ে নেব। তা আপনারা এটা ভাপিয়ে অবশ্যই নেবেন, কারণ এটা তেলে ভাজলেও হবে। তা আমার ভাপানোর পিঠাটাই বেশি সুন্দর লাগছে। তা আপনারা যেরকম ইচ্ছে সেরকম করতে পারেন। আমার মনে হয় ভাপানোটাই সুন্দর। আমরা ভাপানো কলি তো এভাবে খেয়েছি, তো এটা একটু ডিজাইন করা, যে মানুষ তো সুন্দরের প্রতীক, যত সৌন্দর্য তত।
Thanks for watching.
দেখেন মুক্তাটা কিন্তু বের হয়ে গেছে, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে খেতে, দেখতেও যেমন অসাধারণ খেতেও অসাধারণ।
Press the bell icon and subscribe for more videos.
একবার ট্রাই করে দেখবেন আর সবাইকে খাওয়াবেন, সবাই আপনার জন্য পাগল হয়ে যাবে। আর বেয়াইকে যদি সামনে দেন তাহলে তো বেয়ার কথা আর কি বলবো। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা ভিডিওটা দেখছেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন। মাশাআল্লাহ চমৎকার একটা রেসিপি। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে আবারও বললাম সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।